সুনামগঞ্জে চাল নিয়ে মিল মালিক ও ব্যবসায়ীদের কারসাজি বন্ধে কঠোর হচ্ছে সরকার। পহেলা বৈশাখ থেকে বাজারজাতকৃত চালের বস্তায় ৭টি তথ্য নিশ্চিত করতে হবে মিলারদের, নইলে জরিমানা সহ শাস্তির আওতায় আনা হবে তাদের।
সিন্ডিকেটের কারণে হঠাৎ করেই বাজারে ধান চালের দাম বেড়ে যায়। এই পরিস্থিতি নিয়ন্ত্রণে নতুন কৌশল হাতে নিয়েছে সরকার। বাজারে সরবরাহকৃত প্রতি চালের পাটের বস্তায় ধানের জাতের নাম, প্রস্তুতকারক, ঠিকানা, জেলা, নিট ওজন, উৎপাদনের তারিখ ও মিলগেট মূল্য লেখা থাকতে হবে। এছাড়াও মিল মালিকদের গোডাউনে ধান চাল মজুতের সক্ষমতার পরিমাণ জানাতে হবে। এমনকি মিলে কি পরিমাণ চাল মজুদ রয়েছে প্রতি সপ্তাহে প্রশাসনকে দিতে হবে সে তথ্য। বৃহস্পতিবার সুনামগঞ্জ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে রাইস মিল থেকে পাইকারি ও খুচরা পর্যায়ে সরবরাহকৃত চালের উৎপাদন ও সরবরাহ মূল্য সংক্রান্ত অবহিতকরণ সভায় এসব তথ্য জানানো হয়।
মিল মালিকের নাম উল্লেখ থাকে, তখন আর এটা দুই নম্বরই করার মতন কোনো সুযোগ থাকে না। এটার আমরা স্বাগত জানাই।
বাজারে এই পাটের বস্তা নাই, যার কারণে আমরা এই সালার জ্বর বস্তার মাঝে, প্লাস্টিকের বস্তার মাঝে আমরা বাজারজাত করি।
আমরা যখন বাইরে থেকে আমদানি করব, ওই জায়গায় যদি বস্তার গায়ে যদি মূল্য নির্ধারণ বা প্লাস্টিক বস্তা থাকে,
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এই ব্যাপারে আমরা কি করব এবং কি করণীয় আছে আমাদের?
আগামী পহেলা বৈশাখ থেকে মিল মালিকরা এই ৭ দফা নীতিমালা না মানলে ব্যবস্থা নেওয়া হবে।
নীতিমালা অনুযায়ী ওই দিনে মিলগেটে চালের মূল্য নির্ধারণ করা হবে, সেটা অবশ্যই আমরা বাস্তবায়ন করতে সক্ষম হব।
রাইস মিলের মালিক তারা দেয় পাইকারি ব্যবসায়ীকে দোষারোপ করে, পাইকারি দেয় খুচরাকে, একজন আরেকজনকে দোষারোপ করতে পারে। এই জিনিসটা যেন একটা সুষ্ঠু ব্যবস্থাপনায় আসে, এই জন্যই এই নিয়ম সরকার করেছে এবং আমি আশা করব আপনারা এটা সবাই মেনে চলবেন।
সুনামগঞ্জে এবার ২,২৩,০০০ হেক্টর জমিতে বোরো ধান আবাদ হয়েছে, যার লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ১৩,৭০,২০০ metric ton. DBC news desk.